আসসালামু আলাইকুম। দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় ঢাকা আবারও পঁচাশি পদে বাংলাদেশ সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে পদ ছয়টি পদে পঁচাশি জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম সম্পর্কে প্রথমত দেখে নেব। এখানে কেশিয়ার জাতীয় বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো উননব্বই টাকা, গ্রেড ষোলো, একজন হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য শাখা দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ আবেদন করতে পারবেন। তারপর যে পদটি বলা হচ্ছে হিসাব রক্ষক, জাতীয় বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা, গ্রেড এগারো, একজন হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান ডিগ্রি হলে এই পদটির জন্য আবেদন করতে পারবেন। তারপর যে পদটির কথা বলা হচ্ছে সহকারী পরিদর্শক, জাতীয় বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা, গ্রেড এগারো, দশ জন হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা সমান ডিগ্রি হলে আবেদন করতে পারবেন এই পদটির জন্য। তারপর যে পদটির কথা বলা হয়েছে কোর্ট পরিদর্শক, জাতীয় বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা, গ্রেড দশ, তিনজন হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান ডিগ্রি অথবা এলএলবি ডিগ্রি হলে কিন্তু এই পদটির জন্য আবেদন করতে পারবেন। তারপর যে পদটির কথা বলা হয়েছে উপসহকারী পরিচালক, জাতীয় বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা, গ্রেড দশ, পঞ্চাশ জন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীতে স্নাতক সম্মান ডিগ্রি হলে কিন্তু এই পদটির জন্য আবেদন করতে পারবেন। তারপর যে পদটির কথা বলা হয়েছে সহকারী পরিচালক, জাতীয় বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, গ্রেড নবম গ্রেড, বিশ জন হবে এই পদটির জন্য। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণীর সম্মানসহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি হলে কিন্তু এই পদটির জন্য আবেদন করতে পারবেন। এখানে আপনাদের সামনে আরও ক্লিয়ার করে দিই, দুর্নীতি দমন কমিশন নিম্নলিখিত শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য পদের নামের পাশে বর্ণিত জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর বেতন পূর্ব বাংলাদেশের স্থায়ী নাগরিকের নিকট হাতে অনলাইনে দরখাস্ত স্থাপন করা যাচ্ছে। একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবে না। তারপর এখানে বয়স থাকতে হবে একই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে আবেদন ফি নেওয়া হবে ক্রমিক এক দুই তিন নং বর্ণিত পদের জন্য পরীক্ষা ফি হবে দুশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা, মোট দুশো তেইশ টাকা খরচ পড়বে। চার থেকে পাঁচ নং বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি হবে একশো পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ আঠারো টাকা, মোট একশো আটষট্টি টাকা খরচ পড়বে। এখানে ছয়ের বর্ণিত পদের প্রার্থীর পরীক্ষার ফি হিসেবে একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা, মোট একশো বারো টাকা অফারের যোগ্য। শুধুমাত্র টেলিটক প্রিপেড নাম্বারের মাধ্যমে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি প্রদান করতে পারবেন। এখানে আবেদন যে লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে পরীক্ষা ইচ্ছুক প্রার্থীগণ এই লিঙ্কের মাধ্যমে ফর্ম পূরণ করতে পারবেন। এখানে আবেদন শুরু হয়েছে পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দশ ঘটিকাতে। আবেদনের শেষ তারিখ পাঁচই অক্টোবর দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আবেদন চলমান থাকবে। প্রিয় ভাই বোনেরা, এখানে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার তারিখ ও সময় জানতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। নিয়মিত সরকারি চাকরি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।